প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল দশম শ্রেণী। তো এই পর্যায়ে আমি নৈবেত্তিক অভিজ্ঞতা যেটি অর্থাৎ এমসিকিউ বাংলা দ্বিতীয় পত্রে সেটি শেয়ার করতেছি। দাখিল দশম শ্রেণীর জন্য প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্ন। তো এক নম্বরে হচ্ছে বাংলা ক্রিয়ার সঙ্গে কোন পদের সম্পর্ককে কারক বলে? ক বিশেষ্য ও বিশেষণ, খ বিশেষ্য ও সর্বনাম, বিশেষ্য ও যুগসর্গ, বিশেষ্য ও আবেগ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্রশ্নগুলোর উত্তরে টিক দেওয়া আছে প্রশ্নগুলোর উত্তর সঠিক কি না সেটা আমি বলতে পারবো না, তো আপনারা দেখে নেবেন, আসলে সঠিক উত্তরটি যাচাই করে নেবেন। এটি আল ফাতার প্রকাশনীর বাংলা দ্বিতীয় পত্র। দুই নম্বরে হচ্ছে শিক্ষককে জানাও এই বাক্যে শিক্ষককে কোন শিক্ষককে কোন কারক? অধিকরণ, অপাদান, কর্তা, কর্ম। তারপরে তিন, তারপরে দেখে নাও তোমরা চার, অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? দুই, তিন, চার, পাঁচ। তারপরে কোনটি অনুসর্গের উদাহরণ? তারপরে ছয় নম্বর হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত ময়লা বাক্যের কোন ভাবটি অনুসর্গ? মাথা থেকে পর্যন্ত পা। তারপরে দেখো সাত, তারপরে আট, যদি রোদ ওঠে তবে রওনা দেব বাক্যটি কোন যোজক নির্দেশ করেছে? সাধারণ, বিরোধ যোজক, বিকল্প যোজক, স্বাভাবিক যোজক। তারপরে নয় নাম্বার হচ্ছে অনুমোদন, সম্মতি ও সমর্থন প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দে? তারপরে দশ হচ্ছে নিচের কোনটি অলঙ্কার আবেগ? হে বন্ধু তোমাকে অভিনন্দন, আহা বেচারার এত কষ্ট, ও কি বিপদে পড়া পড়া গেল, দূর পাগল এ কথা কি বলতে আছে। তো এগারো নম্বর হচ্ছে সংশয়, অনুরোধ, মিনতি বোঝাতে কোন প্রকার আবেগ ব্যবহৃত হয়? ক, খ, গ, ঘ। দশ, এগারো, বারো হচ্ছে একটি সার্থক বাক্যের গুণ কি কি? তারপরে তেরো হচ্ছে বাক্যের মাঝে একাধিক শব্দের গুচ্ছকে কি বলে? চোদ্দ হচ্ছে কোনো কিছু লেগে বা শুনে কোনো কিছু দেখে বা শুনে অবাক বা বিস্ময় হলে কোন ধরনের বাক্য তৈরি হয়? নেতিবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য। নাম্বার হচ্ছে বাক্যের একত্র কোন একক কোনটি? বর্গ, শব্দ, ফানি, পদ। বর্গের নাম হয় পদ অনুসন্ধানী, বাক্য অনুযায়ী, ধ্বনি অনুযায়ী, বর্ণ অনুযায়ী। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে কি বলে? তারপরে আঠারো নম্বর হচ্ছে বিশেষ বিশেষ ক্রিয়ার বিশেষত অংশকে বলে উদ্দেশ্য, বিশেষ গুরুত্ব, প্রসারক। তারপর উনিশ, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের জন্য আমরা শেষে আমরা শেষে করতে পারবো না, এখানে শেষ অর্থ কি? তারপর বিশ নাম্বার, জটিল বাক্যের উদাহরণ কোনটি? একুশ হচ্ছে গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? বাইশ নাম্বার হচ্ছে বাক্য কত প্রকার? দুই, তিন, চার, পাঁচ। তেইশ নাম্বার প্রশ্ন, শব্দটা পড়া হয়েছে বাক্যটি কোন বা বাচ্চার উদাহরণ? তারপরে চব্বিশ হচ্ছে সে যেন আসে, এটি কোন বাক্যের উদাহরণ? পঁচিশ, প্রত্যেক উক্তিতে চিরন্তন সত্যের উদ্বুদ্ধি থাকলে পরোক্ষ উদ্ভিদে পরিবর্তন হয় না। ছাব্বিশ, শিক্ষক বললেন তোমাদের আজ ব্যাকরণ পড়াবো, বাক্যের পরোক্ষ রূপে তোমাদের সর্বনাম পরিবর্তিত হয় কোনটি হবে? সাতাশ, বাক্যের পূর্ণ সমাপ্তি না পূর্ণ বিরতি নির্দেশ করতে কোন বিরতিচিহ্নটি ব্যবহৃত হয়? কমা, সেমিকোলন, বিরাম চিহ্ন, দাঁড়ি। তারপরে দেখেন উনত্রিশ, তারপরে হলো তিরিশ। উনত্রিশ হচ্ছে আইন শব্দের প্রতিশব্দ নয় কোনটি? আর তিরিশ হচ্ছে সূর্য শব্দটির সমার্থক শব্দ কোনটি? তো এই হলো বাংলা দ্বিতীয় পত্র নৈবেত্তিক।